অবশেষে কাটাই কাটাই দুই বছর পরে জাতীয় দলে ফিরেছেন এবাদত হোসেন চৌধুরী। ডানহাতি এই পেসার দুর্দান্ত একটি সময় কাটাচ্ছিলেন, একেবারে খুব ভালো একটি সময়ে ছিলেন, ক্যারিয়ারের পিক পয়েন্টে ছিলেন। সেই সময় তিনি ইনজুরিতে পড়েন এবং ইনজুরির কারণে শেষ পর্যন্ত হাঁটুতে অস্ত্রোপচার করাতে হয় এবং সেই অস্ত্রোপচার করানোর পরে সব মিলিয়ে ষোলো মাস পরে তিনি জাতীয় ক্রিকেট লিগ দিয়ে দিয়ে ফিরেছিলেন। কিন্তু জাতীয় ক্রিকেট লিগে খুব বেশি ম্যাচ খেলতে পারেননি। এবার ঢাকা প্রিমিয়ার লিগে কিছু ম্যাচ খেলেছেন, যার কারণে নিজেকে কিছুটা ফিরে পেয়েছেন বলে মনে হচ্ছে। সেই কারণেই তাকে আবারও ডাকা হয়েছে জাতীয় দলে এবং চলতি মাসেই কিন্তু বাংলাদেশ দল শ্রীলঙ্কা সফরে যাবে এবং দুই টেস্টের সিরিজ খেলবে। যেহেতু টেস্ট স্পেশালিস্ট এবাদত হোসেন, সেই কারণে কিন্তু তাকে টেস্ট দলে রাখা হয়েছে। ষোলো জনের এই স্কোয়াডে এবাদত সহ মাত্র চারজন পেসার রয়েছেন: এবাদত হোসেন, সৈয়দ খালেদ আহমেদ, হাসান মাহমুদ এবং নাহিদ রানা। তো যেহেতু এই চারজন রয়েছে, আশা করা যায় যে এবাদত হোসেন চৌধুরী হয়তোবা আবার ফিরবেন। আগামী তেরোই জুন শ্রীলঙ্কার উদ্দেশ্যে বাংলাদেশের টেস্ট দল দেশ ত্যাগ করবে এবং সতেরোই জুন গলে হবে প্রথম টেস্ট এবং পঁচিশ জুন কলম্বোয় শুরু হবে দ্বিতীয় টেস্ট। সতেরোই জুন একটি বিশেষ দিন হতে যাচ্ছে এবাদত হোসেন চৌধুরীর, কারণ তার প্রত্যাবর্তনের সময়। টানা দুই বছর আন্তর্জাতিক ক্রিকেট থেকে তিনি বাইরে ছিলেন। দুই হাজার তেইশ সালের সতেরোই জুন আফগানিস্তানের বিপক্ষে মিরপুরে একমাত্র টেস্ট শেষ হয়েছিল, সেটাই ছিল এবাদতের খেলা সর্বশেষ টেস্ট।